বেরোবো, স্নানে যাব, তার আগে কিছু ভিডিও আমি দেখলাম। তো কালকে রাত্রিবেলাও দুটো একটা ভিডিও দেখেছি, সতর্কবার্তা দেখেছি যে রনের দিদি একটা মানে একটা ঘটনা ঘটিয়ে নিয়েছে, সেই ভিডিও ক্লিপিং নাকি চলে এসছে সোশ্যাল মিডিয়াতে, মানে ফেসবুকের কোনো আইডি থেকে এসছে। তো তাই নিয়ে আমি দুটো কথা বলবো। আমি এখন অ্যাপোলো হাসপাতালে বেরিয়ে যাবো, আমার চোখে পড়লো, আমার নটায় একটা ভিডিও পাবলিক হবে, কিন্তু তার আগে ভাবলাম এই বিষয়ে একটু কিছু না বললেই নয়। একদম অর্ডিনারি দেখো, স্নানের আগে বসছি, আমি স্নান করতে যাব। তো একটা কথাই বলি, এটা সোশ্যাল মিডিয়া, এটা রঙ্গমঞ্চ না, এটা নাটকের রঙ্গমঞ্চ না, এটাকে বুঝতে হবে সবাইকে। অ্যাকচুয়ালি এইসব আইডিগুলোকে সিজ করে দেওয়া উচিত, যারা এইগুলো দিয়ে মানে নাটক নটঙ্কি করছে। বন্ধুরা, একটা কথাই শুধু আমার ব্যক্তিগত মতামত তোমাদের জানাবো। আমি শুনলাম অনেকের ভিডিওই ছোট ছোট ক্লিপিংগুলো আমি দেখলাম যে অনেকেই মানে ই করেছে, সতর্ক করেছে, এরকম একটা স্টেপ নিয়েছে রনের দিদি, যার জন্য স্টে অনেকেই সতর্ক করেছে। একটা কথাই শুধু বলবো, কালকে রাত্রিবেলা আমিও একটু মানে খারাপ লাগছিল জন্য, কেন তখনও বিচে মানে সদ্য শুনেছি, শোনার পরেই আমি সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছি। আমার তিনটে ভিডিও করেছিলাম রনকে নিয়ে, প্রাইভেট করে দিয়েছি। কিন্তু সকালবেলা উঠে যখন আস্তে আস্তে আপডেটগুলো পাচ্ছি বা সেই ভিডিও ফুটেজের কিছু অংশ যাই হোক জানতে পারছি, যখন বুঝতে পারছি, তখন না নিজে যখন অ্যানালিসিস করছি যে এটা কি করে সম্ভব, একজন সুইসাইড করতে গেছে, একজন সুইসাইড করতে গেছে, ওষুধের মানে ঘুমের ওষুধ বা কিছু খেয়েছে, সেইটা আর একজন ভিডিও করছে, সেই ভিডিও ফুটেজটা কী করে সোশ্যাল মিডিয়াতে আসলো, এটা চিন্তা করেই না আমার মানে অবাক লাগছে। এরা এরা নাটকের কোন পর্যায়ে চলে গেছে, কোন পর্যায়ে চলে গেছে, তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে ফুটেজ করছে, আর ছেলে বলছে তুমি কি খেয়েছো মা, তুমি ওঠো মা। এই ভিডিওগুলো কে করলো, এই ভিডিওটা কে করলো, কে সোশ্যাল মিডিয়াতে ছাড়লো? অবাক লাগে না বন্ধুরা যে এরা কতটা নিচে নেমে গেছে, সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ভিডিও ছেড়েছে, পুরোটাই বোঝা যাচ্ছে না, পুরোটাই নাটক করছে। আর ওর যাই হোক, দিদিভাই যে নাটকের একদম শিরোমণি সেটা আমরা বুঝি, তো এটাও কি নাটক নয়? এটা পরবর্তীতে একটা কথাই বলবো, একটা কথাই বলবো, প্রথমত ফ্যামিলি কেচ্ছা, এটা আমাদের সোশ্যাল মিডিয়াতে এসছে, যেটা নিন্দ থেকে নিন্দনীয়, কিন্তু হয়তো কোনো ক্রমে এসছে। তারপরেও দেখেছি এ ওকে মানে বটি দিয়ে মেরেছে, তার কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। তারপরে বলেছে আমি এটা ভুল করেছি, ওটা ভুল করেছি। সত্যি কি এটা সোশ্যাল মিডিয়া? এখান থেকে কিছু শেখার আছে?
আর আমরা যখন বলছি তখন আমাদের দোষ হয়ে যাচ্ছে। অবাক লাগছে বন্ধুরা যে একটা মেয়ে সুইসাইড অ্যাটেন্ড করতে গেছে, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে এসছে, কেউ ভিডিও করেছে না, দিদির চ্যানেল থেকে আসেনি, ভাইয়ের চ্যানেল থেকে আসেনি, দিদিরও দুটো চ্যানেল আছে, মানে আইডি আছে ফেসবুকে, সেই সব চ্যানেল আমি খুঁজলাম সেখানে নেই, ভাইয়ের কোনো চ্যানেল থেকে আসেনি, তাহলে এটা কার চ্যানেল, কার এই আইডিটা কার, কে দিল, কে দিল সোশ্যাল মিডিয়াতে? তাহলে কি পরিকল্পিত, সবটা পরিকল্পিত যে আমি এটা খাবো, মানে আমি এটা করবো, এই নাটকটা, এই নাটকটা ভিডিও ফুটেজ করে এটা সোশ্যাল মিডিয়াতে দিবি, নাকি রনকে ভয় দেখানোর জন্য? রনকে, রনের নামে কেস করেছে, সেখানেও ক্ষান্ত হয়নি, সেখানেও ক্ষান্ত হয়নি, এরপরে মানে এইরকম একটা সুইসাইড অ্যাটেন্ড করে রনকে ভয় দেখানো, আর কিচ্ছু মনে হচ্ছে না বন্ধুরা। পুরোটাই ভাইকে ফাঁসানোর একটা গভীর চক্রান্ত, নাকি পরবর্তীতে দেখবো ভাইও আছে এর মধ্যে। মানে বুঝতে পারছি না বন্ধুরা, বুঝতে পারছি না যে কি ধরনের নোংরামি এটা, কি ধরনের একটা মানুষ সুইসাইড অ্যাটেন্ড করেছে, তাকে হাসপাতালে নিয়ে যায়নি, সে ভিডিও করছে, অথচ দেখিনি যে তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া। কি ধরনের, কত ধরনের, কত নোংরামি, কত নিচে নামা, এটাকেই বলে। নাকি টোটালটাই ভাইকে ভয় দেখানো, ভাইকে ফাঁসানো, ভাইয়ের বিরুদ্ধে ভাই মুখ ফসকে বলে দিয়েছে স্বামীর এইটা মানে চাকরির কাহিনীটা বলে দিয়েছে, ভাই তো বলেনি, ভাই বলেছে, কিন্তু দিদির মুখে সেটা স্বীকার, সেটা চলে এসেছে সোশ্যাল মিডিয়াতে, তারই বহির্প্রকাশ এটা পরিকল্পিতভাবে, টোটাল পরিকল্পিতভাবে ভাইকে শেষ করে দেওয়ার। এত বড় একটা চ্যানেলের ওনার যারা এ ভাইয়ের জন্য এইভাবে দাঁড়িয়ে গেছে, তারপরেও এই নাটকগুলো করতে হয় ভিউজের জন্য, ভিউজের জন্য ফ্যামিলি করছে, বিক্রি করতে হয়। সত্যি আজকে ওরা করছে, কালকে আর একজন করবে, করবেই, কারণ ভিউজ হচ্ছে দেখে। কারণ কত ধরনের নোংরামি আমরা দেখেছি, বৌদি ক্যান্সারকে নিয়ে বিক্রি করে দিয়েছে, লাখ লাখ ভিউজ কামিয়েছে, কিন্তু মানুষ যখন বুঝতে পেরেছে তখন মানুষের <clears throat> ই খুলেছে। এরাও কি সেই ধরনের নোংরামো শুরু করেছে? আমার তো তাই মনে হচ্ছে। নয় নোংরামো শুরু করেছে, নয় রনকে ফাঁসানো এবং ভয় দেখানোর চেষ্টা করছে, আর কিচ্ছু না। রনকে একদম ফাঁসানোর চেষ্টা চলছে, যাতে রন ক্ষমা টমা চায়, কারণ বলেছিল ভাই বলে দে এটা প্র্যাঙ্ক করছি, বলে দে বলে দে। যদিও রনেরও উচিত হয়নি, আমার মনে হয় এটা উচিত হয়নি মায়ের ভিডিও মানে অডিও ক্লিপিংগুলো ছাড়ার, আমার এটা মনে হয়েছে উচিত হয়নি। নিজেরা নিজেরা নিজেদের মধ্যে থেকে মিটিয়ে নেওয়া উচিত ছিল। বা আমার এটা মনে হয়েছে যে মায়ের অডিও ক্লিপিংগুলো না ছাড়লেই মনে হয় ভালো করতে হতো। যাই হোক, এই যে প্রতিহিংসা পরায়ণ হয়ে দিদি দেখো কোথায় কোন লেভেলে নেমে গেছে ভাইকে ছোট করার জন্য। এটা আমার ওপিনিয়ন, আমার মনে হলো। আমি আজকে সকাল থেকে যেগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজ আসলো, যেগুলো দেখলাম, সম্ভবত ওই ভিডিও ফুটেজটা ডিলিট করে দিয়েছে, মানে পৌঁছে দিয়েছে মানুষের কাছে, পৌঁছে দিয়েছে, পৌঁছে দেওয়ার পরে ডিলিট করে দিয়েছে, মোটামুটি সবার কাছে পৌঁছে গেছে, তারপরে ডিলিট করে দিয়েছে। এই আইডির অস্তিত্ব অবশ্যই আসবে, কারণ এখানে যারা বসে আছে তারা মুখে আঙুল দিয়ে বসে নেই বা ঘাসে মুখ দিয়ে বসে নেই। অনেকেই অনেক পারদর্শী। আমি যদি বাড়িতে থাকতাম আমিও হয়তো চেষ্টা করতাম আইডিটার সত্যিটা বার করার, কিন্তু আমি চেন্নাইতে রয়েছি, তোমরা অনেকেই জানো। হয়তো যেটুকু দেখবো সেটুকুই বলবো। আর সোশ্যাল মিডিয়াতে যেটা আনবে তার বিরুদ্ধে আমরা আমাদের কথা বলার অধিকার আছে, আমাদের আছে। সেটা মানে যা করেছে রন সেটাও আমরা বলেছি, যা করেছে ওর দিদি সেটাও আমরা বলেছি। অতএব ওরা যদি নোংরামি করে, ওরা যদি সোশ্যাল মিডিয়াতে, ওরা কেন, যে কোনো মানুষ যদি সোশ্যাল মিডিয়াতে কিছু ছাড়ে, আমরা তার প্রতিবাদ করব, আমরা তার সমালোচনা করব। এই অথরিটি আমাদের আছে। বোঝাতে পারছি? যেমন কালকে দাদার একটা ভিডিও দেখলাম, মানে মন্দিরা সোনা দাদা ভাই ক্ষমা চেয়েছে, শুনলাম এটার পেছনেও একটা গভীর রহস্য রয়েছে, গভীর রহস্য রয়েছে কেন ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। তার বডি ল্যাঙ্গুয়েজ বলেনি যে ক্ষমা চাইছে, সেও নাকি প্রেশারে পড়ে ক্ষমা চেয়েছে। এবং আমি এখনও দেখিনি, ভিডিও নাকি ডিলিট হয়েছে। বন্ধুরা, আমিও কালকে দুটো ভিডিও প্রাইভেট করেছি, যদিও এখন পাবলিক করে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো যে যদি যারাই এই সোশ্যাল মিডিয়াতে এইভাবে নোংরামি করবে, প্র্যাঙ্ক করুক সব ঠিক আছে, প্র্যাঙ্ক করুক যতটুকু দেওয়ার দিক, কিন্তু এইরকম ফ্যামিলিকে চাই, এ ওকে মারতে যাচ্ছে, ওকে বটি নিয়ে তাড়া করছে, এই ধরনের ফ্যামিলি কেচ্ছা, সেটা নাটক হোক যাই হোক, তারপরে এইভাবে সুইসাইড অ্যাটেম্প যদি আমাদের সোশ্যাল মিডিয়াতে আসে, আমরা গলা উঁচিয়ে বলবোই যেটা নাটক ছাড়া আর কিচ্ছু না, নাটক ছাড়া কিচ্ছু না। কেউ সুইসাইড অ্যাটেম্প করতে গেলে সেটা ভিডিও হয় না। তো চলো এইটুকুই ছিল আজকের ভিডিওটা, আমি এক্ষুনি বেরিয়ে যাব। তো দেখি পরবর্তীতে কি ভিডিও আসে, ভিডিও আসলে ভিডিও হবে, একবার ফাঁকে ফাঁকে তোমাদের সামনে আসবোই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই রকম নোংরামির হাত থেকে তোমরা নিজেদের বাঁচিয়ে রেখো। চলো টাটা।